বলেন তা আলম আসো তোমরা তোমাদের রব তোমাদের উপর কি কি হারাম করেছেন আমি তোমাদেরকে পড়ে শোনাই আল্লাহর কালাম থেকে তেলাওত করে শোনাই তোমরা আসো আল্লাহ তুশ্রী কবি হিসাই আল্লাহর সবচেয়ে বড় নিষেধ আল্লাহ যা হারাম করেছেন সবচেয়ে ভয়াবহ এবং সবচেয়ে কঠিন হারাম অপরাধ হল আল্লাহর সঙ্গে শিরিক আল্লাহর সঙ্গে কি করা শিরিক লাগবি হিসেবে আল্লাহর সঙ্গে কাউকে কোনো কিছুকে তোমরা শরিক করবে না তাও হি লাহ আশাদু আল্লাহ ইরাহ ইল্লাল্লাহু অহাদাহু লা শারী কালা লা তুস্যিকমি হিসে আল্লাহর সঙ্গে কোনো কিছুকে কোনো কাউকে শরেক করবে না মাহবুদ একমাত্র আল্লাহ অন্য কাউকে যদি অন্য কাউকে বা অন্য কোনো কিছুকে যদি মা মানা হয় তাহলে এবাজতের মধ্যে আল্লাহর সঙ্গে শরিক করা হলো এটা শিরিক এবাজতের মধ্যে আল্লাহর সঙ্গে কাউকে শরিক করা যাবে না শিরিক কাকে বলে এটা তো বুঝতে হবে না শিরিক হল যা কিছু আল্লাহর বৈশিষ্ট্য সেই বৈশিষ্ট্য অন্যের জন্য সাব্যস্ত করা এটা শিরিক যেটা একমাত্র আল্লাহর হক এটা অন্যের জন্য প্রয়োগ করা এটা কি সিলে এবাদত একমাত্র কার জন্য আল্লাহ তো অন্য কারো এবাদত করলেই সিঁড়ি এটা হলো শিরকে আকবর শিরকে জলি সবচেয়ে বড় সিলেপ স্পষ্ট শিরিপ এই শিরিকের ঠিকানা জাহান্ন এবং শিরেক ঠিকানা কোথায় এজন্য আমরা সুরেফ হাতে হাতে কি বলি ইয়া আল্লাহ আমরা একমাত্র আপনার এবাজত এরকম ভাবে প্রার্থনা দোয়া এটা একমাত্র কার দরবারে আল্লাহর আমরা কাউকে কোনো আল্লাহর কোনো ন্যাক বন্দাকে আল্লাহর কাছে আমার জন্য দোয়া করার জন্য বলতে পারি একটু আল্লাহর কাছে আমার জন্য দোয়া করেন। আপনি তখন হাত উঠান আল্লাহর দরবারে আমার জন্য কিছু বলবেন আল্লাহর কাছে দোয়া করার জন্য কোনো মাখলুককে কোনো আল্লাহর বন্দাকে বলা যায় কিন্তু দোয়া চাইতে হবে একমাত্র আল্লাহর কাছে কাছে প্রার্থনার হাত একমাত্র আল্লাহর দরবারে উঠবে আল্লাহ ছাড়া অন্য কারো কাছে প্রার্থনা করা যাবে না উপায় উপকরণের উর্ধের যত বিষয় আছে সব বিষয় একমাত্র কে সমাধান করতে পারেন আল্লাহ উপকরণ এটাও সৃষ্টি করেছেন আল্লাহ উপকরণ ও তখনই কাজ করবে যখন আল্লাহর হুকুম হবে আল্লাহর হুকুম না হলে কাজ করবে না প্রার্থনা একমাত্র আল্লাহর দরবারে ওই ইয়া কানাস্তা আইন ইয়াক বুধু কান্ত এরকম ভাবে শরীয়ত দান করা বিধান দান করা কার হক আল্লাহর হক হালাল হারাম এটা হালাল এটা হারাম এ কথা বলার অধিকার কার আল্লাহ নবী সাল্লাম আল্লাহর হুকুমে আল্লাহ যেভাবে ওহি পাঠিয়েছেন ওইভাবে নবী করিম সাল্লি হালালকে হালাল ঘোষণা করেছেন হারামকে হারাম ঘোষণা করেছেন যা কিছু ভালো যা কিছু পাক পবিত্র ওটাকে হালাল ঘোষণা করেছেন এবং যা কিছু নিকৃষ্ট যত অপরাধ খারাপ ওগুলোকে হারাম ঘোষণা করেছে কে নবী করিনালাম কার হুকুমে আল্লাহর হুকুমে আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী আল্লাহর পাঠানো অনুযায়ী এখন যদি হালাল হারামের ক্ষেত্রে অন্য কাউকে শরিক করা হয় অমুক ইজম অমুক সংস্থা অমুক ব্যক্তি যেটা হালাল বলবে সেটা হালাম যেটা হারাম বলবে সেটা হারাম তাহলে এটা শিরিক হবে কিনা শিরিক হবে হালাল হারাম কার হাতে ওলা তাসিফ ওলা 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 তকুলিমা তাসিফু আলসিনা তুকুম হাদা হালালুন এটা হালাল এটা হারাম তোমরা বানিয়ে বলবে তোমরা বানিয়ে বলবে নিজের ইচ্ছা মতে নিজের খেয়াল খুশি মোতাবে বলবে এটা হালাল এটা হারাম না এ অধিকার তোমাদের নাই কোনটা হালাল কোনটা হারাম এটা নির্ধারণ করবেন কে আল্লাহ শরীয়ত আল্লা কালিমা আল্লাহ শরীয়ত দিয়েছেন এই শরীয়ত এই শরীয়তের উপরে মজবুত থাকার জন্য এই শরীয়তের অনুসরণ করার জন্য আল্লাহ তালা প্রথম আল্লাহ নবীকে বলেছেন আখিরি নবী শ্রেষ্ঠ নবী বিশ্বনবী রহমতুল্লিল আলমিন খাতাবুল নবীন সৈয়দুল মুরসালিন হজরত মোহাম্মদ মোস্তফা সাল্লাহ আলহি ওয়াসাল্লাম তাকে আল্লাহ বলেছেন আপনি এই শরীয়ত মেনে চলুন এই শরীয়ত ছেড়ে অন্যদের খেয়াল খুশি অনুসারে চলবেন না নবজিৎ জামানো এরকম অনেক ইজম ছিল অনেক বাদ মতবাদ ছিল আল্লাহ নবীকে আল্লাহ বলে দিয়েছেন আমি যে শরীয়ত আপনাকে দিয়েছি যে শরীয়তের উপর আপনাকে রেখেছি যে শরীয়ত আপনাকে অহির মাধ্যমে কোরআন সুন্নার মাধ্যমে জানিয়েছি এই শরীয়তের আপনি অনুসরণ করে এটা বাদ দিয়ে অন্যদের খেয়াল খুশির অনুসরণ করবেন না এখন যদি কো আল্লাহর দেওয়া শরীয়ত বাদ দিয়ে অন্য কোনো মতবাদকে অন্য কোনো ইদমকে শরীয়ত হিসাবে গ্রহণ করে তো এটা শিরিক হবে কি না শিরিক হবে কারণ এর অর্থ হলো সে আল্লাহ ছাড়া অন্যকে রব হিসাবে গ্রহণ করেছে রব অর্থ কি সৃষ্টিকর্তা পালন কর্তা এবং বিধানদাতা সৃষ্টিকর্তা পালন কর্তা বিধানা একমাত্র একমাত্র যোগ্য মহাবুদ একমাত্র মহাবুদ তিনি একমাত্র নফা নোকসান তার হাতে সৃষ্টিও করছেন তিনি পরিচালনাও করেন তিনি লাহুল হালকু ওলাহুল লাহুল হালকু ও সৃষ্টি তার এবং নির্দেশ তার কাজে তো তার হবে শরীয়ত তার আল্লাহ আল্লাহ ছাড়া কাউকে রব হিসেবে গ্রহণ করো না আল্লাহ ছাড়া কাউকে মাবুদ হিসেবে গ্রহণ করো আল্লাহ ছাড়া কাউকে মাবুদ হিসেবে গ্রহণ করো তাও শিবিক আল্লাহ ছাড়া কাউকে রব হিসাবে গ্রহণ করা তাও কি হবে তাইলে আল্লাহ তালা আমাদের উপর সুন্না অনুসারে জীবন গড়ার নির্দেশ দিয়েছেন নাকি শুধু এতটুকু আমরা কোন কোরআনসূন্যার বিপরীতে কোনো আইন মানি না শুধু এতটুক বললে হবে না কোরআনসূন্না দিয়ে আইন দিয়েছে সেটা মানতে হবে হ্যাঁ মানতে হবে না কোরআন সুন্না আল্লাহ যা হেদায়ত দিয়েছেন যা বিধান দিয়েছেন ওগুলো মানতে হবে ওগুলো না মানলে দায়িত্ব পালন হবে ইমান পুরো হবে ইসলাম পুরো হবে কিন্তু এখন আপনি শুনবেন কোরআন সুন্নার বিপরীতে ইসলামী শরীয়তের বিপরীতে কোনো আইন করবে না অমুক দল অমুক দল যদি ক্ষমতায় আসে তারা কোরআন সুন্নার বিপরীতে কোনো আইন করবে না কথা শেষ হলো না অর্ধেক কথা হলো বলেন স্পষ্ট এটা কি কথা পুরো হলো না অর্ধেক কথা হলো অর্ধেক কথা কোরআন সুন্নার বিপরীতে কোনো আইন করবে না এতে দায়িত্ব শেষ হয় না আপনি বলুন আমরা ক্ষমতায় আসলে কোরআন শূন্য বিধানগুলো বাস্তবায়ন করব আমাদের আইন আমাদের সংবিধান আমাদের আদালত সুন্নার বিধানের অধীনে হবে যেখানে কোরআন দিয়েছে সেখানে আলহামদুলিল্লাহ ওখানে আমরা সেটাই বাস্তবায়ন করি যেখানে কোরআনসুন্না ইসলামী শরীয়ত অপশন রেখেছে কি রেখেছে অপশন রেখেছে মুবাহ এটা তোমাদের জন্য ওপেন এইখানে তোমরা যোগ উপযোগী অবস্থা উপযোগী ব্যবস্থা গ্রহণ করতে পারো এরকম অপশনস অনেক আছে ইসলামী শরীয়তে যেগুলোকে বলা হয় মুবাহ যেগুলোকে কি বলা হয় মুবাহ শরীয়ত যেহেতু এটা কেমতের জন্য এই শরীয়ত এবং সকলের জন্য কত রুচির মানুষ কত ভাষার মানুষ কত রঙের মানুষ কত প্রকৃতির মানুষ সবার জন্য এই শরীয়ত কত অঞ্চলের মানুষ কত কালের মানুষ নবী করিম সাল্লামের পরে সাড়ে চোদ্দোশো বছর পার হয়ে গেল আরো কত বছর বাকি শুধু আল্লাহ জানেন সবার জন্য একই শরীয়ত আল্লাহ দান করেছেন এই জন্য আল্লাহ তালা শরীয়তকে অনেক সহজ সহজ শরীয়ত দান করেছেন ইজি হালাতের যত পরিবর্তন হোক অবস্থার যত পরিবর্তন হোক মানুষের জন্য এই শরীয়ত কখনো কঠিন হবে না বলেন আলহামদুলিল্লাহ এজন্য এই শরীয়তের মধ্যে অপশন অনেক মুবাহ ফরজ আছে হারাম আছে হারাম বাস এখানে হাত দিবা না এটার থেকে দূরে থাকো আল্লাহ ফরজ করেছেন ফরজ লঙ্ঘন করবা না হালাল হারামের এবং ফরজ এর যে সীমা আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন ওই সীমা লঙ্ঘন করো না ওই সীমার ভিতরে থাকো এর বাইরে তোমাদের জন্য অনেক ছাড় আছে অনেক কি আছে ছাড় ওটাকে বলা হয়েছে মুবাহ ওটাকে বলা হয়েছে আফ আল আফু আইন ফাউ আফুন মানে হলো ছাড় শরীয়তের বিধানের মধ্যে শত ছাড় যেখানে আল্লাহ আল্লাহ রসুল ছাড় দিয়েছেন ইসলামী শরীয়তে ছাড় দেওয়া আছে সেখানে নিজেদের মন মতে পরামর্শ করে যেটা যখন যে এলাকায় যেই জমানায় যেটা উপযুক্ত সেটা করো ছাড় তো আছে সেটার জন্য সংসদ সেটার জন্য কি সংসদ যেখানে আল্লাহ অপশন রেখে দিয়েছেন সেখানে আমাদের এই জমানায় এই আমলে এই পরিবেশে কোনটা হলে ভালো হয় সেটা আমরা মুশাহর করে ঠিক করব। এটা হলো সংসদের কাজ যেখানে আল্লাহ তালা বিধান দিয়ে দিয়েছেন হালাল হারামের ফরজ করে দিয়েছেন এটা হারাম ঘোষণা করে দিয়েছেন সেখানে সংসদের কাজ হলো ওটাকে প্রয়োগ করা বাস্তবায়ন করা ওটা নিয়ে ফিকির করবে আচ্ছা আমরা কি করতে পারি দেখি এরকম যদি চিন্তা করে যে শরীয়ত ওদেরটা বলছে আমরা আমাদেরটা দেখি তাহলে কি ওদের ইমান আছে কখনো ইমান নেই সত্তরের যে নির্বাচন আছেন তো মুরব্বীরা কাউ থাকতেন না সত্তরের নির্বাচন দেখেছেন হ্যাঁ থাকার কথা সত্তরের নির্বাচনের কথা মনে আছে এরকম মানুষ থাকবে না এই মসজিদে থাকবে কোনো সত্তরের নির্বাচনের দে ইশতেহার উনিশশো সত্তরের নির্বাচনের যে ইশতেহার ওই ইশতেহারের মধ্যে লেখা ছিল কিনা সুন্না বিরোধী কোনো আইন হবে না উনিশশো সত্তরের নির্বাচনে নির্বাচনী ইশতেহারে লেখা ছিল সে কি করবে না কোরআন সুন্নার বিপরীত কোনো আইন হবে না সত্তরের নির্বাচন হয়েছে যৌথ নির্বাচন পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তান কিন্তু সে নির্বাচনের পরে ইনসাফ করা হয়নি যে ভোট বেশি পেয়েছে তাকে ক্ষমতা দিতে চাওয়া হয়নি যাই হোক সেই লম্বা ইতিহাস একাত্তরের ইতিহাস প্রবর্তিত হল একাত্তর থেকে নিয়ে এখন দু হাজার পঁচিশ আমাদের সংবিধানে সংবিধানে হোক বা নীতিমালা হোক বা এমনি আইন হক যেটা আলাদাভাবে কি বলো ওটাকে কোর্টের মধ্যে আপনি দেখেন দেশের কোর্ট আছে না দেখেন কি কি আইন পর্যালোচনা করেন কোরআন সুন্না বিরোধী অনেক কিছু পান ওই কথা রক্ষা করা হয় নাই সুন্না বিরোধী কোনো আইন হবে না ওই কথা রক্ষা করা হয়নি এজন্য ও সত্য থেকে তো মানুষ দেখছে যে বলা হয় একটা করা হয় আরেকটা তো কতদিন এই কথা বিশ্বাস করবে মানে এখন এ কথা বললে হবে না এখন স্পষ্ট কথা বলেন কোরআন কোরআনসুন্না যা আছে আমরা ওটা মেনে কোরআন কোরআনসুন্নার বিপরীতে কোন আইন হবে না এটা তো প্রশ্নে আসে না কোরআন কোরআনার বিপরীতে আইন করলে ইমান থাকবে নাকি বলতে হবে কোরআন সুন্নার বিধানগুলো আমরা মেনে চলবো বাস্তবায়ন করব আল্লাহ তালা সেই সৎ দান করে আল্লাহ তুশ্রী কবি হিসাই আল্লাহর সঙ্গে কোনো কাউকে শরিক করবে না কোনো কিছুকে শরিক করবেন আরো প্রকার বলা হলো আল্লাহ হায়াত রাখলে সামনে কখনো বলা হবে ইনশাআল্লাহ এই আয়াতগুলোতে গুলোতে দশটি বিষয় এসেছে এই দশটি বিষয় আমরা ধারাবাহিক আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ আল্লাহ তালা তৌফিক দান করে